কিভাবে তারা সাম্রাজ্যবাদের সঙ্গে আংটাটা লাগাতে চাইছে, অর্থনৈতিক, রাজনৈতিক, কূটনৈতিক সম্পর্ক তৈরি করছে নিজেদের স্বার্থে শাসক দল, শাসক শ্রেণী। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে, আমাদের এই দেশেও আমাদের বিজেপি সরকার, আরএসএস পরিচালিত, নরেন্দ্র মোদী 56 ইঞ্চি, আমরা দেখতে পাচ্ছি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, বিশেষত মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার অবস্থান কি। অনেকে এরকম মনে করে একবার দোসর হয়ে গেলে বোধহয় আমাদেরটা বেঁচে গেলাম। আপনারা শুনলেন ইতিমধ্যে অন্য বক্তাদের কাছে, আপনারা সবাই জানেন ডেনমার্ক নেটোভুক্ত দেশ, সেখানে দাঁড়িয়ে উনি বলছেন গ্রিনল্যান্ডটা আমি দখল করে নেবো, আমি চালাবো। ওটা ডেনমার্কের অভ্যন্তরে কিন্তু স্বশাসিত। এবং আমরা জানি এই যে ইকোলজিক্যালের কথা বলি, পরিমণ্ডলের বায়ুমণ্ডলের কথা বলি, পরিবেশের কথা বলি, গোটা বিশ্বের এই পরিবেশের রক্ষার তাগিদে গ্রিনল্যান্ডের গুরুত্ব কতটা। কিন্তু মার্কস বলে গেছেন, মুনাফার জন্য, লাভের জন্য, লুটের জন্য এরা কোনো কিছু তোয়াক্কা করে না। কোন দেশের সংবিধান, কোন দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, সেই দেশের মানুষের ইচ্ছা, এমনকি পরিবেশ, কোনো কিছুরই তোয়াক্কা করছেন না। আর এই জন্যই আমরা বাম দলগুলো বলছি, এই অশুভ শক্তির বিরুদ্ধে যদি লড়তে হয়, এটা আজকে শুধুমাত্র ভেনেজুয়েলার বিষয় নয়, শুধুমাত্র ল্যাটিন আমেরিকান নয়। কালকেই দেখেছেন, একদিকে বলছেন ভেনেজুয়েলার তেল নিয়ে আমি ব্যবসা করব, আর অন্যদিকে বলছেন কেন কিউবা ভেনেজুয়েলার তেল পায় আমি সেটা দেখব, অবরোধ করব। কিউবাকে শুধু নয়, ল্যাটিন আমেরিকার দেশগুলোকে, ক্যারিবিয়ান দেশগুলোকে প্রতিদিন হুমকি দিচ্ছেন, পুরো একেবারে পাড়ার ফুটো মস্তানের মতো। আবার অন্যদিকেও আছে নির্বাচিত রাষ্ট্রপতি, কিন্তু মার্কিন জনগণ, বিশেষত নতুন প্রজন্ম, তারা প্রতিবাদে রাস্তায় নেমেছে। আমাদের রাজ্যে, আমাদের দেশে যারা রাজনীতি করেন, যারা রাজনীতি খবর রাখেন, তাদের জন্য এটা শিক্ষণীয়। অনেকে মনে করেন সরকারের বিরোধিতা করা মানে হচ্ছে বোধহয় দেশের বিরোধিতা। সরকারের ইচ্ছা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর ইচ্ছাই হচ্ছে রাজ্যের ইচ্ছা, দেশের ইচ্ছা, এইভাবেই বলা হয়। সমস্ত স্বৈর শাসন, গণতন্ত্র বিরোধী শক্তি, ফাসিস্ট শক্তি এইভাবে বোঝাতে চায়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রেও গণতন্ত্র আছে এখনো এবং নাগরিক অধিকার আছে।
যে নাগরিক তার নাগরিক অধিকারের জন্য লড়ে, তারা যেরকম ভিয়েতনামে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে গোটা বিশ্বের সঙ্গে মার্কিন জনগণও, সেখানকার সিভিল সোসাইটি যেভাবে গলা মিলিয়েছিল, আজকেও দাঁড়িয়ে আমরা দেখলাম তারা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন যে ট্রাম্পই পুরো আমেরিকা নয়। এই অভিযানে আন্তর্জাতিক কোনো আইন মানা হয়নি, ইউএনওকে জানানো হয়নি। আগে যা হয়েছে, জানালে যে খুব ভালো হতো তা নয়। মার্কিন কংগ্রেসের কোনো স্যাংশন নেওয়া হয়নি। ও দেশের আইন অনুযায়ী, আমেরিকার আইন অনুযায়ী অন্য দেশে যদি সামরিক অভিযান চালাতে হয় তাহলে রাষ্ট্রপতি এখতিয়ার না, কংগ্রেসনাল নিতে হয় অনুমোদন, সেটাও তিনি নেননি। আর জনগণ তো রাস্তায় আছে। আর শেষ, কেন আমরা মিছিল করি, কেন আমরা আসি? অনেকে আমাদের রাজ্য বুঝিয়েছে, আমাদের দেশও বুঝিয়েছে, এসব করে কি হবে? অর্থাৎ শাসক যা বলবে সেটাই শেষ কথা। সে তামাশা করুক, সে নাটক করুক, সে যুদ্ধ করুক, সে লুট করুক, সে খুন করুক, কিন্তু আসলে প্যালেস যখন অন্যায় করে, স্ট্রিটসকে তখন রাস্তায় নামতে হয়, অধিকার করতে হয়। তা নাহলে কোনো গণতন্ত্র থাকবে না, কোনো স্বাধীনতা থাকবে না, কোনো সার্বভৌমত্ব থাকবে না। আমরা যদি সবটা মোদির ওপর ছেড়ে দিই, তাহলে তার আচরণ আর ট্রাম্পের আচরণের মধ্যে শুধু ছোটা ভীম আর বড় ভীমের মতো যেরকম হয় ওরম বয়ে যাবে, 56 ইঞ্চি 53 ইঞ্চি এরম শুধু তফাৎ বয়ে যাবে। কিন্তু নীতিগতভাবে আমাদের দেশের নাগরিক হিসেবে আমাদের বুঝতে হবে, আমরা যেহেতু ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে, এজন্য পৃথিবীর যেখানেই তৃতীয় শক্তি যদি কোথাও কোনো হস্তক্ষেপ করে, আমরা তার বিরুদ্ধে। দেশের সীমানার বাইরে যদি কেউ মিলিটারি হস্তক্ষেপ করে, আমরা তার বিরুদ্ধে। যে কোনো দেশের স্বাধীনতা, গণতন্ত্র ভালো হোক মন্দ হোক, তার অধিকার। সে বাংলাদেশ হোক, সে ইরান হোক, সে ল্যাটিন আমেরিকার কোনো দেশ হোক, সে ভারত হোক, ভারত সরকারের নীতির বিরুদ্ধে হাজারো বার আমরা হব, কিন্তু অন্য কোনো দেশ আমাদের দেশের মধ্যে নাক গলাবে না। এটাই হচ্ছে স্বাধীন চেতা যে কোনো মানুষের, এটা হচ্ছে তার বিশ্বাস শুধু নয়, তার আচরণের মধ্যে প্রকাশিত হওয়া উচিত। আমরা আরেকটা কথা বলতাম, গোটা পৃথিবীব্যাপী যেখানেই গণতন্ত্রকে শেষ করা হয়েছে, ধর্মশক্তিকে শেষ করা হয়েছে, স্বাধীন চেতা, সমাজতান্ত্রিক ধ্যান ধারণা যেগুলোকে শেষ করা হয়েছে, আমরা বলেছিলাম, এখনো বলে আসি, তার পেছনে দেখবেন মার্কিন যুক্তরাষ্ট্রের সিআইএর হাত আছে। ল্যাটিন আমেরিকার দেশগুলো, এশিয়ার দেশ, আফ্রিকার দেশে দশকের পর দশক ধরে আমেরিকা তার নিজের স্বার্থে সেই দেশগুলোকে ডিস্টেবিলাইজ করতে চেষ্টা করেছে। সেই দেশের প্রগতিশীল মানুষকে, বাম মনস্ক মানুষকে, ধর্মনিরপেক্ষ মানুষকে তারা অন্যায় অপরাধ করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আজকে ট্রাম্প মরিয়া, যেটা পেছনের দরজা দিয়ে করত, সিআইএ কে দিয়ে করত, তার বাহিনীকে দিয়ে করত, তার দালাল বাহিনীকে দিয়ে করত, তার বশংবদ বাহিনীকে দিয়ে করত, এখন এত মরিয়া হয়েছে যে তাকে নিজে নামতে হচ্ছে, উলঙ্গ হয়েছে। এটা নতুন না। আমরা আমাদের প্রতিবেশী দেশগুলোতে দেখছি, আমাদের দেশে দেখছি কিভাবে মার্কিনী হস্তক্ষেপ বাড়ছে। তাই আজকে যখন আমরা সংহতি জানাতে এসেছি, আমরা শুধু ভেনেজুয়েলার সার্বভৌমত্ব নয়, ভেনেজুয়েলার গণতন্ত্র নয়, নিজের দেশের সার্বভৌমত্ব, নিজের দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, নিজের দেশের ধর্মনিরপেক্ষ শক্তির ব্যবস্থা, সেটাকেও রক্ষা করার শপথ নিতে এসেছি। কারণ এই যদি এখন new world order হয়, এটাই তো বলেছিল বিশ্বায়নের যুগে যে এখন new world order. আসলে new world order কি? যেখানে নেশন স্টেট, জাতি নিয়ে দাঙ্গা হাঙ্গামা করছে, ধর্ম নিয়ে দাঙ্গা হাঙ্গামা করছে, কিন্তু নেশন স্টেটের যে অধিকার, আমার সংবিধান, আমার সংসদ, আমার সরকার, আমার অধিকার, আমার মৌলিক অধিকার, এই সব ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। যেমন বিশ্ব পুঁজি সব একটা কম্পিউটার ক্লিকে যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে সে নিয়োগ করতে পারে, বিনিয়োগ করতে পারে, লুট করতে পারে, সম্পদ আহরণ করতে পারে। আর সেই সমস্ত দেশের সরকারগুলো, আমাদের দেশের সরকারও আমাদের প্রাকৃতিক সম্পদ, আমাদের খনিজ, আমাদের পাহাড়, আমাদের নদী নালা, আমাদের রাষ্ট্রায়ত্ত শিল্প, সবটাকে এইভাবে বিশ্ব পুঁজির উলঙ্গ উন্মুক্ত বাজারে তারা হচ্ছে সারেন্ডার করে দিচ্ছেন, সমর্পণ করে দিচ্ছেন। আর ট্রাম্প এই বার্তা দিচ্ছে, যেখানে এটা করবে না, সেখানে যদি কূটনৈতিকভাবে না পারি, যদি অর্থনৈতিকভাবে না পারি, যদি রাজনৈতিকভাবে না পারি, তাহলে সামরিক অভিযান চালিয়ে এ কাজটা করতে পারবো। আর এই জন্যই আমরা যুদ্ধের বিরুদ্ধে, কারণ যুদ্ধ দিয়ে, সামরিক অভিযান চালিয়ে কখনো কোনো সমস্যার সমাধান হয় না, সাম্রাজ্য বিস্তার হয়। যারা যুদ্ধবাজ, যারা হচ্ছে ওয়ারমঙ্গার, আমরা তাদের জন্য বলছি, আমাদের দেশে, আমাদের শহরে যারা আছে, আসলে যুদ্ধ দিয়ে যেটা হয়, যার যত বেশি প্রতিপত্তি, যার যত বেশি প্রতিরক্ষা সরঞ্জাম, যার যত বেশি বড় বাহিনী, তার তত বেশি আস্ফালন, তার তত বেশি আস্পর্ধা। এবং সেখানে দাঁড়িয়ে এই তৃতীয় বিশ্বের দেশগুলো যদি তারা ঐক্যবদ্ধ না হয়, ল্যাটিন আমেরিকার উপর রাগ কেন, ভেনেজুয়েলার উপর রাগ কেন, কিউবার উপর রাগ কেন? আমেরিকার উঠোনে দাঁড়িয়ে এই দেশগুলো তারা এক কাট্টা হয়েছে। তাহলে দীর্ঘদিন, শতাব্দীর পর শতাব্দী ধরে এই ল্যাটিন আমেরিকার দেশগুলোকে সাম্রাজ্যবাদী দেশগুলো নিজের লুটের জায়গা বানিয়েছিল। আজকে তারা যখন সমাজতন্ত্রের স্বাদ পেয়েছে, মুক্ত পৃথিবীর স্বাদ পেয়েছে, তারা যখন সংঘবদ্ধ হয়েছে, তারা আর ওই মার্কিনী দাদাগিরি মানতে রাজি নয়। আর আমেরিকাটা শুধু ল্যাটিন আমেরিকা করছে না, যা পশ্চিম এশিয়ায় করেছে, যা দক্ষিণ এশিয়া করতে চাইছে, যা এমনকি ইউরোপে, শুধু ইস্ট ইউরোপ নয়, ওয়েস্ট ইউরোপে করতে চাইছে, যা সাউথ ইস্ট এশিয়া করতে চাইছে, এই সব তার কোনোটাই সফল হবে না যদি সে নিজের উঠোনে দাদা না হয়ে ওঠে। তার দাদাগিরি, তার গুন্ডাগিরি, তার মস্তান, যদি কেউ মস্তান হয়, কেউ কেউ মনে করতে পারে যা কেউ মস্তানি করবে, আমার সমাজকে, আমার পাড়াকে, আমার বন্ধু বান্ধবকে, আমার ধর্মকে রক্ষা করবে। আসলে তা হয় না। যে মস্তান হয়, যে আইনের শাসন মানে না, সে কিন্তু মস্তানিটা প্রথমে তার পাড়ায় মস্তানি করে, তারপরে ফুটো মস্তান থেকে ফুট মেপে বড় বড় মস্তান হয়। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র আজকে দাঁড়িয়ে একবিংশ শতকে আগের কায়দায় আর গোটা বিশ্বে দাপিয়ে বেড়াতে পারছে না। সেজন্য তাকে আবার ট্রাম্পের মতো নেতা তৈরি করতে হয়, লুটের কারবার করার জন্য, সম্পদ আহরণের জন্য। আর এই পুঁজিকে বলতে হয় যে এখনো ডলার সাম্রাজ্য আছে। নাহলে ভাবতে পারেন, বলছে ভেনেজুয়েলার তেল বিক্রি করে 38 লক্ষ কোটি ডলার আমেরিকার যে ঋণ আছে সেটা ট্রাম্প শোধ করে দেবেন। বাপের সম্পত্তি পেয়েছে। কালকে আমাদের দেশে সে বলতে পারে, তোমাদের যা কিছু রিজার্ভ আছে, যা আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঞ্চিত যা সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ আছে, সেগুলোকে আমি নিয়ে আমার দেশের ঋণকে শোধ করব। এটা যারা ব্যবসা বাণিজ্য করে তারাও মেনে নেবে না, কারণ তারাও তো ক্রেডিটর, তাদেরও তো বিনিয়োগ আছে।
তাহলে আজকে এটা বোঝাতে হবে, অষ্টাদশ শতক বা ঊনবিংশ শতকে আমরা দাঁড়িয়ে নেই, একবিংশ শতকে আছি। কিন্তু এ কাজ তখনই করতে পারে যখন দেশের অভ্যন্তরে দালাল তৈরি করতে পারে, দেশের মানুষের ঐক্যকে ভাঙতে পারে। ভেনেজুয়েলায় আপনারা দেখেছেন, বিরোধী দলের নেতা হিসেবে তৈরি করেছে নোবেলের পুরস্কার। এই যে নোবেল টোবেল যে সাজানো কিরম আছে, আমাদের রাজ্যের হয় না, আমাদের দেশে হয় না, এরকম অনেক পুরস্কার পায়, ঘোষণা হয়। এই সমস্ত আন্তর্জাতিক পুরস্কার কিরকম কেনা বেচা হয় এবং সেটা কর্তার ইচ্ছায় কিরকম কর্ম হয়, সেটা নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করার মধ্য দিয়েও আমরা বুঝেছি। আজকে দাঁড়িয়ে আমরা জানি ইরানে যা ঘটছে, ইরানের সরকার সো কল্ড ইসলামিক রেভলিউশনের নাম করে খোমেনির যে রাজত্ব, আমরা জানি তারা সেখানকার নারী স্বাধীনতা, সেখানকার গণতন্ত্র, সেখানকার মানবাধিকার, সেখানকার বামপন্থা তাকে কিভাবে শেষ করেছে, খুন করেছে। কিন্তু ইরানের নিজস্ব নিজের দেশের নীতি কি হবে সেটা তার ঠিক করার কথা। আমরা দেখেছিলাম প্যালেস্টাইনে যখন গাজা স্ট্রিপে যখন হত্যালীলা চলছে, ইসরায়েল যখন চালাচ্ছে, তারা আমেরিকা গিয়ে কিরকম ইসরায়েলের পিঠে হাত বোলানোর জন্য তেহরানে গিয়ে, ইরানে গিয়ে বোমাবাজি করেছিল। আমরা যে কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে বাইরের শক্তির নাক গলানোর বিরুদ্ধে আমরা যদি সাম্রাজ্যবাদ বিরোধী হই তাহলে, এবং যেটা আমরা আছি, আমাদের কথা মাথায় রাখতে হবে যে কারুর কোনো অধিকার নেই অন্য দেশে গিয়ে নাক গলানোর। আর যদি নাক গলায় তাহলে আমরা এশিয়ার মানুষ বুঝতে হবে, এই এশিয়ার বিস্তীর্ণ এলাকা, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা দীর্ঘদিন ঔপনিবেশিক শাসনে ছিল, তাদের পায়ের তলায় ছিল। তারপরে আমাদেরই পূর্বসূরীরা, যাদের উত্তরসূরি আমরা, তারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, নির্যাতন ভোগ করেছেন, জেলে গিয়েছেন, ফাঁসির মঞ্চে জয়গান গেয়েছেন, কিন্তু দেশকে স্বাধীন করেছেন। তাই আমরা চাই আমাদের দেশেরও বিদেশ নীতি স্বাধীন হোক, মার্কিন সাম্রাজ্যবাদের তাবেদারি বন্ধ হোক। আমাদের দেশের স্বার্থে যদি আমাদের বিদেশ নীতি পরিচালিত না হয়, আমরা দেখতে পাচ্ছি ট্রাম্পের তারিফ ওয়ারের মধ্য দিয়ে কিভাবে হুমকি দিচ্ছে, কোথা থেকে তেল কিনবে, কোথা থেকে তেল কিনবে না, এবং তার জন্য কত পার্সেন্ট মাসুল করা হবে। তাহলে এত ভোট, এত এসআইআর, এত নির্বাচন, এত গোলাগুলি, এত কেন্দ্রীয় বাহিনী করে লাভ কি, যদি সরকার সিদ্ধান্ত নেয় ওয়াশিংটনের নির্দেশে এবং দেশের সংসদ যদি নিজে সিদ্ধান্ত নিতে না পারে।
আর এজন্যই আমরা চাই আমাদের দেশের সরকার এই সময় দাঁড়িয়ে, আমরা তৃতীয় বিশ্বের দেশের মুক্তিকামী জনগণের নেতা ছিলাম ভারত, এজন্য নয় কোনো একজন নেতার জন্য, কোনো একটা দলের জন্য, কারণ বহু ত্যাগের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আপোষহীন সংগ্রাম হয়েছিল দেশের মাটিতে, দেশের বাইরে গিয়ে সেখান থেকে এই স্বাধীনতা আন্দোলনকে পুষ্ট করা হয়েছিল। আর তারপরে আমরা ঠিক করেছিলাম যে পৃথিবীর যে কোনো দেশে স্বাধীনতা পরে যদি হস্তক্ষেপ হয়, গণতন্ত্রের উপরে যদি হস্তক্ষেপ হয়, তাহলে আমরা থাকবো আক্রান্তের পাশে, আক্রমণকারীর পাশে না। আজকে আরএসএস এর জমানায়, মোদির জমানায় ওই বিদেশ নীতির এই ব্যাকরণটাকেই পাল্টে দেওয়া হচ্ছে। আর এই জন্যই এক সময় ছিল 70-এর দশকের মাঝামাঝি পর্যন্ত, যেখানে দাঁড়িয়ে আমরা কোনো কথা বললে আন্তর্জাতিক ফোরামে 77টা দেশের নেতা হিসেবে বলতাম। এখন আমাদের প্রতিবেশী দেশগুলো আমাদের পাশে কেউ নেই। বিশ্বগুরু সাইনবোর্ড দিয়ে হয় না। আসলে আমরা দক্ষিণ এশিয়ারও গুরু হতে পারলাম না। আমাদের সুযোগ ছিল, আমাদের ইতিহাস, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি, আমাদের রাজনীতি, আমাদের সাইজ, আমাদের পপুলেশন, আমাদের নিজস্ব সার্বভৌম নীতি, আমাদের সক্ষমতা আমাদের এই সুযোগ দিয়েছিল। কিন্তু আজকে দাঁড়িয়ে আমরা সেখান থেকেও, সেই জায়গা থেকে সরে এসেছি। এখন আর কেউ আন্তঃরাষ্ট্র ক্ষেত্রে ভারতকে কোনো গুরুত্ব দেয় না। খবরের কাগজে বা হোয়াটসঅ্যাপে বলতে পারে এখানকার যুদ্ধ থামাচ্ছে, ওখানকার যুদ্ধ থামাচ্ছে, কিন্তু আসলে আমরা যুদ্ধবাজদের, যুদ্ধজীবীদের ফাঁপড়ে পড়েছি, তাদের শেখানো বুলি আওড়াচ্ছে। এবং যার ফলে যারা স্বাধীনচেতা মানুষ, যারা মুক্তিকামী মানুষ, যারা সদ্য স্বাধীন দেশ ছিল, যারা উপনিবেশের বিরুদ্ধে লড়েছে, যারা আজও লড়ছে, আমরা সেই বন্ধুগুলোকে হারাচ্ছি। এই জন্যই আমরা চাই আরও বেশি সাউথ সাউথ কোঅপারেশন বাড়ুক, আরও বেশি দক্ষিণের দেশগুলো এক কাট্টা হোক। এককভাবে আমরা কেউই বাঁচতে পারবো না। লুটেরারা বিশ্বায়নের নাম করে গোটাটা নিজেরা এক কাট্টা হয়েছে, কিন্তু যাদের লুট করছে তাদেরকে নানান ভাষা, ধর্ম, জাত, পাত, রিজিয়ন, রিলিজিয়নের নাম করে ভাগ করছে। বাম দলগুলোর তরফ থেকে এটাই আমাদের শপথ হোক, আমাদের ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে আমাদের দেশের স্বাধীনতা এবং গোটা বিশ্বের মানুষের যে স্বাধীন চেতা মানুষের তাদের যে অধিকার, তার পক্ষ আমরা অবলম্বন করব। এবং আমাদের দেশের সরকারকেও আমাদের বাধ্য করতে হবে যে কোনো মার্কিনী তাবেদারি না, ট্রাম্পের কাছে আত্মসমর্পণ না। এবং এটা কোনো আমরা স্লোগানের কথা বলছি না। আমরা দেখেছি এই মোদি নমস্তে মোদি করেছেন, এই নমস্তে ট্রাম্প করেছেন, হাউডি মোদি করেছেন।
এবং তারপরে বলেছেন, "আবকি বার ট্রাম্প সরকার।" যদি কেউ বলে যে বিজেপি সরকার দরকার, তাহলে যদি বিজেপি অন্যায় করে, তার অন্যায়ের ভাগ তাকে নিতে হবে। তাহলে আজকে মোদি যদি বলে আবকি বার ট্রাম্প সরকার, তাহলে ট্রাম্প সরকারেরও সমস্ত অপকর্মের ভাগ আমাদের দেশের শাসক দল এবং বিজেপি এবং প্রধানমন্ত্রীর ঘাড়েও পড়ে, সেই নিন্দাও আমরা করছি। ধন্যবাদ, নমস্কার। ইনকলাব।